মমিন স্যারের ক্লাসে সে অনেক খারাপ ইঙ্গিত করে, ইশারা করে, ওনার মনে।
স্যারের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? গায়ে হাত দেয় বা এরকম? একজন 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 করে বলো, একজন একজন।
মোস্তফা কামাল, তারপরে ওটার নাম মুমিন, মোস্তাফিজ, এরা মেয়েদেরকে টাচ করে, মেয়েদেরকে বাজে ইঙ্গিত দেয়।
মুমিন।
মেয়েদের মোস্তফা সিদ্দিক স্যার, তারপরে মেয়েদের করে কি এরকম করে টাচ করে, এটা কোন ধরনের অসভ্যতামি? তারপরে আরেকটা কথা আছে,
আরেকটা কথা, মমিন স্যার একদিন আমাদের ক্লাসে ক্লাস নিতেছিল, উনি আমাদের অঙ্ক পায়। উনি ক্লাসের দিন ওদিন অনেক বৃষ্টি হতেছিল, তো উনি আমাদের বলতেছে এরকম রোমান্টিক পরিবেশে তো রোমান্টিক রোমান্টিক কথা বলতে হয়। উনি একজন শিক্ষক এই কথা কিভাবে আমাদের বলতে পারে?
আমি তার কাছে, মুমিন স্যার কাছে প্রাইভেট সে পড়তে বসছে, আমি বলি পড়ি নাই, সেই কারণে আমাকে প্রতিদিন বাজে ইশারা দেয়, তারপর বাজেভাবে বিহেভ করে, বলবে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই স্কুল থেকে বেরিয়ে যা, তোর বিয়ে দিয়ে ফেলে, তোর বাপ মা খুদাই কামে তোর পড়ালেখা করাইতেছে, এসব কোন ধরনের কথা?
আর তারা বাবা মার শিক্ষা নিয়ে কথা তোলে, তারা বাবা মার শিক্ষা নিয়ে কথা তোলে।
আমরা মাত্র 3 ঘন্টা টাইম দিলাম, পদত্যাগ করতে হবে 3 ঘন্টা, আমি বলে দিলাম।
কমিটির মাধ্যমে যেখানে নিয়োগ নিষিদ্ধ সেখানে উনার পরিবারে 12 জন কিভাবে নিয়োগ পেলেন?
ঠিক।
1 শামীম আপন বিয়াই, 2 সিদ্দিক আপন দেবর, 3 চায়না আপন ভাইয়ের স্ত্রী, 4 জুয়েল ভাতিজা।
কোথায় তারা?
5 সুহেল ভাতিজা, 6 মুস্তফা স্বামীর আত্মীয়, 7 মুয়াজ্জেম ভাতিজা, 8 হাবিব বান্ধবীর ছেলে, 11 সাইবুর স্বামীর আত্মীয়, 9 নূর আলম চাচাতো ভাইয়ের ছেলে, 10 হযরত চাচা, 12 মরিয়ম চাচাতো বোন। 3 উনার স্কুলের বেতন 68,000 টাকা, সরকারি বেতন 40,000 টাকা। উনার গ্রেড জানতে চাই, এত বেতন কেন? 4 উনার স্বামীর বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ রয়েছে, তদন্ত করে। 5 উনি সাবেক সভাপতি হাসান আলীর সিগনেচার নকল করতেন, কারণ হাসিম আলী বিছানায় পড়া করেন কেন, তদন্ত করে। 8 উনার আচরণ এত খারাপ কেন জানতে চাই। 9 উনার বেতন ও সিনিয়র সহকারী শিক্ষকদের সাথে বেতনের এত অমিল কেন? 10 উনি দায়িত্ব নেওয়ার পর সকল আয় ব্যয়ের অডিট হোক। 11 শুধু আত্মীয় হওয়ার অযোগ্য, অদক্ষ ও আত্মীয়রা ক্লাস টিচার কেন? 12 প্রাইভেটের জন্য শামীম সিদ্দিক সহ অন্যান্যরা জোর করে কেন, জবাব চাই। 13 প্রতি বছর এসএসসি কোচিং এর জন্য 1000 টাকা ও প্রতি বছর অকৃত কর্ম বিষয়ে 1500 টাকা কেন নেওয়া হয়? 14 তার ব্যক্তিগত সম্পদে আয়ের উৎস কি? 15 তিনি একই সাথে প্রধান শিক্ষক ও কলেজের অধ্যক্ষ পদ ও আসিফ থেকে অর্থ লুটপাট করে এবং দুর্নীতি করে চলছে। 16 রুমা ম্যাম ব্যবহার খারাপ। 17 হয় রাস্তায়।
তাদের সাথে ভালো পরিচয় থাকে তাদেরকে যাইতে দেয়, আমাদের যাইতে দেয় না। ক্যান্টিনে খাবার থাকলে আমাদের বলে ক্যান্টিনে দিয়ে খাও, আর ওরা যদি যাইতে চায় তাহলে এক করে বাই করে ধরে। অনেক মেয়ে আছে দেখা গেল যে খেয়ে আসে না, তারা হোড়া করার জন্য এসে পড়েছে স্কুলে, তাদের জন্য কি ক্যান্টিনে খাবার আনা যায় না সকালে? তারা কি না খেয়ে থাকবে?
প্রধান শিক্ষক উনি আমাদের স্টুডেন্টদের একটা পরিচয়পত্র দিতে পারলেন না।
প্রাইভেট পড়ার জন্য
ওর কাছে দেন,
তারা তাদের কাছে পড়িয়ে তাদের এই টাকাগুলো জানি তাদের কাছে যায়, না হলে বলে যে যদি আমার কাছে প্রাইভেট না পড়ো তাহলে তোমাদের আমি চতুর্ভুজ দেবো, নাম্বার কম দেবো, দেবোই না, ফেল করে দেবো।
কোন স্যারে বলছে?
আমি কালকে আমাদের সাথে কলেজের আপুরা কথা বলতেছিল।
একজন একজন
একজন করে বলবা।
আমরা কালকে ফ্রেন্ডরা কলেজে আপুদের সাথে কথা বলতেছি, তা দেখা ওনারই আত্মীয় আমাদের স্কুলের ম্যাম চাইনা ম্যাম, উনি আমাদের কাছে ডেকে বলে আমরা তো তোমাদের টিচার, আমরা তোমাদের বাবা মা, আমরা তো তোমাদের নিয়ে বেশি ভাবি, তোমরা তাহলে তোমাদের টিচারদের নামে খারাপ কথা বলবে না, আমাদের টিচারদের নামে খারাপ কিছু বলবে না, কেউ কিছু বললে বলবা যে আমরা আমাদের টিচার আমাদের পক্ষেই থাকে, আমরা যা বললে আমাদের শুনে আমাদের ভালোই চায়। এটা তাহলে উনি তো পক্ষপাতিত্ব নিয়ে করতেছে। আর
আমি যখন এখানে স্যারকে বলতেছিলাম তখন আসমা ম্যাডাম আমার দিকে মানে তেড়ে আসতেছে, এরকম ভাবে তাকায় রইছে আমার দিকে।
জুয়েল স্যার আমাদের আইসিটি ক্লাস পায়, কালকে উনি রিডিং পড়তে বলছে, আমাদের রিডিং পড়তে বলছে, একজন দাঁড়াইছে, দাঁড়াইতে একটু দেরি হয়েছে, তাই উনি বলে তোমরা রিডিং পড়তে পারো না, পড়াশোনা পারো না, তোমাদের এত দাবি কিসে?
একজন একজন
আমরা পড়তে পারি, আমরা ওনাদের ভয়ে পড়ি না।
আর আমাদের ঠিক মতো ক্লাস নেওয়া হয় না, আমরা কিভাবে পড়ব? ক্লাস নেওয়া হয় না,
একজন একজন।
আমাদের ক্লাসের রুটিনটা পর্যন্ত ঠিক না, আমরা
আমাদের এক এক দিন এক এক রকম রুটিন দেওয়া।
কালকে থেকে দেখছি যে তোমাদের দুই দিনের আন্দোলনে কোনো শিক্ষক এবং শিক্ষার্থীরা মানে শিক্ষক এবং শিক্ষিকা নেই, এরা না থাকার কারণ কি?
তারা হেড ম্যাডামের আত্মীয় স্বজন। আপনি কি চাইবেন আপনার আত্মীয়র কোনো ক্ষতি হোক? সে চাবে না, কিন্তু তারা করতেছে ম্যাডামের পক্ষ নিতে। তাদের উচিত ছিল কি স্টুডেন্টের পক্ষে দাঁড়ানো, কিন্তু তারা না করে ওরা পক্ষপাতী
আচ্ছা, কোনো
তাদের কোনো অধিকার নেই আমাদের বাবা মার সম্পর্কে এসব মন্তব্য করার।
একটা কথা কি জানেন, তাদের চেয়ে রিস্কাওয়ালার সম্মান বেশি এখন।
আচ্ছা, প্রাইভেট পড়তে ফোর্স করে কেউ?
মমিন স্যার,
মমিন স্যার, সে একটা
সিদ্দিক স্যার,
একজন একজন।
মুস্তাফিজ স্যার।
মানে প্রাইভেট না পড়লে কি করে তারা?
নাম্বার কেটে দেবে, তোদের ফেল করে দেবো, তোদের ভবিষ্যৎ নষ্ট করে দেবো, তোদেরকে
কে বলে? কোন স্যার বলে?
মুস্তাফিজ স্যার, মমিন স্যার, সিদ্দিক স্যার, এইসব বলে তারা।
আর ক্লাসে
যদি তার প্রাইভেট থেকে এসে পড়ে, অন্য কিছু অন্য টিচারের কাছে পড়ে, তাহলে তাকে সহ্য করতে পারে না। পদে পদে তাকে টার্গেটে রাখে। কেন রাখবে তারা?
মনে করেন যে আমি তার কাছে প্রাইভেট পড়ি না, আমি যদি অঙ্ক আমি অন্য টিচার কাছে পড়তাম, আমি একদিন অঙ্ক একদম পড়া ঠিক আছিল, সে আমি তার কাছে অঙ্ক পেশ করছি, সে আমার পুরো অঙ্ক কাইটা দিছে, কয় কি তোর অঙ্ক হয় নাই। কিন্তু আমি তারপরে আমার যে টিচার কাছে পড়ি তার কাছে মিলাইছি, ম্যাম বলে তোমার একটা ভুলও নাই, তারপরে সে আমার অঙ্ক কাইটে দেয়, ক্লাসে সবার সামনে অপমান করে।
আর মুমিন স্যার বলে তার নিয়মে অঙ্ক না করলে কেটে দিবে।
তাই আমার নিয়ম, কোনো ভাই কোনো আপন
এছাড়াও চায়না ম্যাম আছে আমাদের, যে আমাদের খুবই বাজেভাবে গালি দেয় ক্লাসে এসে, এন্ড সে নিজেও রিডিং খুব ভালোভাবে পড়তে পারে না, আর আমাদের খুবই বাজেভাবে গালি দেয়।
কোনো ম্যাডামের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
নাদিরা ম্যাম বলা হয় যে আমাদেরকে খুব বাজে ভাষায় কথা বলে, মানে এত বাজে ভাষায় মুখে যে কথা বলে ওটা আমি মুখে আনতে পারতাছি না। বলে তোদের দ্বারা কিছু সম্ভব না, তোরা বাজারের মেয়ে, তোরা রাস্তার সঙ্গে, তোরা রাস্তার ছেলেদের সঙ্গে, তোরা রাস্তায় আসা যাওয়ার সময় ছেলেদের গায়ে ঢলে পড়স, তোদের কোনো এটা রুমা ম্যাডাম বলে, নাদিরা ম্যাডাম বলে।
কে বলে এটা? একজন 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 বলেন, একজন
নাদিরা ম্যাডাম বলে, রুমা ম্যাডাম বলে, এটা কোন ধরনের?
আমরা নাকি বাজারের মেয়ে।
আমরা বাজারের এখানে কি আমাদের বাপ আমাদের বাজারের মেয়ে পাঠাইছে?
সে কেন এই কথা বলবে? সে আমাদের ফ্যামিলি অনেক খারাপ কথা বলে।
সে যদি ক্লাসে আমরা স্কুলে কিসের জন্য আসি ভাইয়া?
পড়াশোনা
পড়াশোনার জন্য আসি, আমরা ভালো শিক্ষার জন্য আসি, কিন্তু আমাদের কেন এরকম কথা বললে আমরা কি শিখবো ভালো কিছু? আমরা তো খারাপ শিখবো না। কিন্তু তারা বলবে যদি তাদের নামে কমপ্লেন করা হয়। একদিন এক পরীক্ষা টাইমে রিনা ম্যাম এক স্টুডেন্টের বাচ্চা ক্লাসে, আমাদের ফ্রেন্ডের বাচ্চা, যে বোনের বোন, ও করতেছে কি যে একটু ম্যাডাম অনেক দীর্ঘ আসছে, 20 মিনিট পরীক্ষার ভিতরে 20 মিনিট দীর্ঘ আসছে। একে তো সে আসে বলতেছে ক্লাসটা এতিম খানা বানাচ্ছে, একটা দুটো বাচ্চা ছিল এত, ওদেরকে এতিম খানা, এটা আমরা এতিম খানা খুলে বলছি এখানে। তারপরে সে টিচার কাছে বলা হয়েছে, পুরো ক্লাস আমাদেরকে অপমান করছে যে তোদের বাবা মার কোনো শিক্ষা নাই, তোদের কোনো শিক্ষা নাই, তোরা টিচারকে সম্মান করস না। ওনাদেরকে সালাম দিলে ওরা সালামের উত্তর নেয় না,
হ্যাঁ,
ওনারা নিজেকে। আজকে সকালে আমি জল স্যারের সালাম দিচ্ছি, উনি আমাকে মনে হয় আমি কোন স্কুলের বা কে আমার চিনে না। আর রোজই আমার ক্লাসে আসে, রোজই কিনা আমার কথা বলে। ওই দিনকে আমার ক্লাসের সামনে ক্লাস করছি যে কথা বলছে স্যারে, আজকে কেন আমাকে চিনতেছে না?
টিচাররা কেন ম্যাডাম বলে তোরা ম্যামের পাশ দিয়ে হাইটা যাস, ম্যামের পিছন দিয়ে হাইটা যাস, ম্যামের সামনে দিয়ে হাইটা যাস। ওরা যে এগুলো বলে তাহলে আমরা কোদিক দিয়ে হাইটা যাবো? না পিছন দিয়ে যাওয়া যাবে না, সাইড দিয়ে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না।
আপনি কি বলেন? আপনি কি বলেন? না,
সিদ্দিক স্যার আমাদের বলে আমরা নাকি জঙ্গল থেকে উঠে আসছি, কেন এই কথা কেন বলবে? আবার আমরা যদি না পড়ি তাহলে আমাদের বলে যে তোমাকে ফেল করে দিবে, আমার কাছে প্রাইভেট পড়ো।
মানে কখনো টিচ করা, বডি টিচ করা, এই ধরনের কোনো অভিযোগ আছে?
এটা কথায় কথায় করবে।
একজন একজন একজন
অনেকে মাস্ক পরে থাকে পর্দা করে আমাদের বোনেদের মধ্যে, কিন্তু সে কি করে, সে তার মাস্কটা খুলে টেনে টাইনা খুলে ফেলে। সিদ্দিক স্যার।
সিদ্দিক স্যার তারপরে
আর মুখের সামনে যে কথা বলে, মুখের সামনে যে কথা বলে,
আর আমাদের
মুমিন স্যার মেয়েদের ড্রেস চেক করে, এখান থেকে
আর সে আমাদের পোশাক নিয়ে কথা বলে।
পোশাক নিয়ে কথা বলে, তোরা টাইট ফিট জামা পরবে তাহলে সুন্দর লাগবো, ডোরা গেলে পরলে তাতে সুন্দর লাগে না, হ্যান ত্যান অনেক বাজে ভাষায় কথা বলে। কিন্তু একটা শিক্ষক হয়ে যদি এসব কথা বলে তার কোনো শিক্ষা আছে? আমার মনে হয় না সে শিক্ষক না।
শিক্ষকরা তো আমাদের বাবা মার সমতুল্য, তাহলে তারা কিভাবে এসব কথা বলতে পারে?
আমার বাবা কেউ কখনো আমাকে খারাপ কথা বলতে পারবে না। একজন শিক্ষক কিন্তু আমার বাবা, কিন্তু সে যদি আমাকে বাজে অ্যাঙ্গেলে দেখে, আমার সঙ্গে বাজে কথা বলে, বলে তোমাকে দেখতে খুব সুন্দর, মানে মানে মেয়ে হিসাবে বলতে পারে মাশাআল্লাহ মা তুমি অনেক সুন্দর, এটা বলতে পারে
এরকম ভাবে বলে না, অনেক বাজে ভাবে বলে, অনেক বাজে।
না, বাজে ভাবে বলে, অনেক বাজে টোনে বলে।
তুমি তো অনেক সুন্দর, তোমার সঙ্গে যে কাউকে মানাবে, তোমাকে বিয়ে দেওয়া যাবে, যে সুন্দর সেটা আমি ই করবো। এগুলো কোন ধরনের কথাবার্তা?
অনেক খারাপ,
এগুলো খারাপ।
আর সে বলে, তুমি কয়জনরে ঘায়াল করছো তোমার এই সৌন্দর্য দিয়ে, কয়টা
আমরা এইসব টিচারকে চাই না।
কে বলে? কোন স্যারে?
ছেলে ঘায়াল করছো? মুমিন স্যার বলে।
স্যার বলে। আর রুমা ম্যাম বলে আমরা স্কুলে পড়ালেখা করে কি লাভ, আমরা নাকি মেয়ে রাস্তায় ছেলেদের সাথে ফাজলামি করি, আমরা নাকি রাস্তায় ছেলেদের উপরে ঢইলা পড়ি।
উপরে ধইলা পড়ি।
উনি বলে আমরা নাকি লেখাপড়া রাস্তায় কিছু করতে পারবো না, আমরা নাকি
আচ্ছা, তুমি বলো। আয় দাঁড়া।
রিক্সাওয়ালাদের বিয়ে করবো, আমরা নাকি রাজমিস্ত্রিদের বিয়ে করবো।
আচ্ছা ও বলবে ভাইয়া।
আচ্ছা সামনে আসো বাবু,
আমি কিছু হেড ম্যাডামের কিছু বলতে চাই।
বলেন বলেন।
সে আমাদের স্কুলের একজন হেড ম্যাডাম, তার কেন এত বাজে আচরণ? সে সবসময় আমাদের সাথে বাজে আচরণ করে। আমি সিক্সে থাকতে আমি তার কাছে কিছু সাহায্যের জন্য, আমার পারিবারিক পরিস্থিতির জন্য আমি তার কাছে সাহায্য চেতে যাই। সে আমাকে কি বলে যে না, আমি তাহলে এই স্কুলে ভর্তি হইতে আসছো কেন, যে তুমি এই স্কুল সাহায্য চাও কেন, তাহলে তুমি ভর্তি হতে আসছো কেন? কেন আমি কি পারবো না স্কুলে ভর্তি হতে? আমার কি
কোন কারো বাবা মা যদি অসহায় বোধ নিয়ে আসে যে তোমরা আমার মেয়ের টাকাটা একজন একটু কম রাখো,
হ্যাঁ কেন? হ্যাঁ আমার আমার মনে হয় ম্যাডামের, আচ্ছা আমার কথাটা শুনেন,
হ্যাঁ আছে আছে, বলো, বলতে দাও, বলতে দাও।
আজকে ম্যাডাম এতদিন আমাদের চুপ করে রাখছে, আজকে বলতে
ম্যাডামের মেয়েরা যদি বৃত্তি পায় তাহলে আমরা কেন পাবো না? আমরা কেন পাবো না? আমাদের তো আর্থিক অবস্থা খারাপ, তাহলে আমরা কেন পাবো না? আমাদের মতো আমার আরো বোনরা আছে, তাদের আর্থিক অবস্থা খারাপ, তারা কেন পাবে না?
তার মানে এখানে স্বজনপ্রীতি হয়।
ম্যাডামের স্টুডেন্ট কেন আর্থিক পাবে? আবার ম্যাডামের স্টুডেন্টকে
তাদের আলাদা ট্রিট করা
কোন
আলাদাভাবে
হয়।
কোন ম্যাডাম, কোন ম্যাডাম?
ট্রিট করা হয়, আমাদের তো ওইরকম ভাবে ট্রিট করা হয় না।
সব বেশিরভাগ টিচাররাই তাদের আলাদা ট্রিট করে, তারা শুধু শিক্ষকদের সন্তান বলে।
এবং কি তারা ছুটি চাইলে
তো আমরা তো কারো সন্তান, আমার টিচাররা তো আমাদের বাবা মা সমতুল্য, তাহলে কেন তারা আমাদের আলাদা ট্রিট করে কেন?
তারপরে আমাদের কারো বাবা মা যদি আসে,
রীতা ম্যাডামের মেয়ে, আমরা তারপরে মুসলিমা ম্যাডামের মেয়ে, আরো অনেকে যাদের আমরা চিনি না, কিন্তু তারা তো
ওনার আচ্ছা টিচারদের মেয়েদের বেতন দিতে নাই, তাই বলে ওরা স্কুলে আসবো না, ওদেরকে ফাইন দেবে না?
এদিকে তার দুই ছেলে
আমরা ফাইন দিব, ওরা ফাইন দেবে না, ওদের যখন মন চায় ওরা স্কুল থেকে বের হয়ে যাবে।
আমি বেতনের বিষয়ে কিছু বলতে চাই।
আর আমার একটা ফ্রেন্ড, ওর বাবা নাই, ওর বাবা মারা গেছে, তো অনেক বেতন দিতে, বেতন একটু বেশি আছে, এই জন্য ওনার কাছে 3 দিন অ্যাপ্লিকেশন নিয়ে গেছে, উনি সাইন করে না। উনি বলে যে বেতন দিয়ে পরীক্ষা দিতে পারলে দাও, না দিলে পড়ো না। এটা কেমন?
এটা কেমন? এটা কোনো শিক্ষকের আচরণ না।
প্রত্যেকটা স্টুডেন্ট তো
আমি যতটুকু জানি যে এর মধ্যে কোনো মানে শিক্ষকের কোনো আচরণ, যেভাবে শিক্ষকরা আচরণ করে তিনি আমাদের সাথে ওই রকম ভাবে আচরণ করে না, এবং সবসময় আমাদের
শেষ করো, 9 মিনিট হয়ে গেছে। আচ্ছা আর কারো কিছু বলার আছে আপনাদের কিছু?
বলবে যদি কেউ কারো ভাই, আমাদের স্কুলের তো অনেক স্টুডেন্ট আমাদের ভাই বোন আসে,
কালকে ভাইয়া
এই আপনার কিছু বলার আছে আপনার স্কুলের আন্দোলন নিয়ে?
আমাদের বোনেরা আসে, আমাদের বোনেরা আসে, তাদের মা বাবাকে নিয়ে আসে, আর্থিক সমস্যার জন্য আসে।
কালকে ইউনো স্যার বলছে যে তাকে পদত্যাগ করে তাকে সহকারী শিক্ষক হিসেবে রাখবো, তাকে তো আর পেটে লাথি দেওয়া যায় না।
ম্যাডামের কাছে বললে ম্যাডাম বলে তুই তোর মানে তুই তো করে হচ্ছে বলে তাদের গার্জিয়ানকে তুই তোর পোলাপানটা টাকা তো পড়াতে পারবি না, স্কুলে ভর্তি কর, একটা বিয়ে দিয়ে ফেলা, হ্যান কর ত্যান কর।
তো
মানে টিচার একজন গার্জিয়ানকে যে সম্মানটা দেওয়া উচিত সেই সম্মান দেয় না। উনি তাকে তুই তো কার ভাষায় কথা বলে, বলে তুই গরিব, তুই কেন তোর মেয়ের পড়াবি, তোর কোনো দরকার নেই, মেয়েদের শিক্ষা দিয়ে কর। আমাদের বাচ্চারা এত শিক্ষা দিয়ে করতেছে, আমরা তো টাকা পাই।
তোমরা যেটা চাচ্ছ যে মানে তোমাদের যে প্রধান শিক্ষিকা উনি মানে থাকবে না, তাই তো? আচ্ছা, এটা তো একটা ইস্যু নাকি? আর তোমাদের সাথে তো আমাদের যারা সম্মানিত শিক্ষক এবং ম্যাডামরা আছে, মানে শিক্ষিকা আছে, সব তো আমাদের সাথেই আছে, সবারই নিয়ে একসাথে আমরা কথা বলেছি, ঠিক আছে? তোমাদের সার্বিক বিষয় নিয়ে যেটা হচ্ছে যে আমি যতটুকু জানি যে অসুস্থতাজনিত কারণে ম্যাডাম হচ্ছে যে মানে প্রধান শিক্ষিকা যে ম্যাডাম, সে হচ্ছিল একটু বাইরে আছে, ঠিক আছে? বাকি শিক্ষকরা তো আছে নাকি? এটা তো তোমাদের একটা দাবি যে প্রধান শিক্ষিকা উনি ওনার পদে থাকতে পারবেন না, তাই না? আর বাকিটার ব্যাপারে মানে তোমাদের ভালো কোনটা এবং তোমাদের ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নেওয়া এবং কথা বলা, কাজ করার ক্ষেত্রে কি আমাদের এখতিয়ার আছে না? আছে, আছে। এখন আমরা তোমাদের কি ভালো চাই? তোমরা ঠিকমতো পড়াশোনা করো, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে হলো তোমরা ঠিকমতো ক্লাস করো। নাম্বার 3 হচ্ছে হলো ঠিকমতো তোমরা পরীক্ষা দাও, ঠিকমতো তোমরা পাশ করো, ঠিক আছে? পাশ করে তোমরা তোমাদের নিজেদের জীবন ভালো করে গড়ে তোলো। এর বাইরে কি তোমাদের কাছে আমরা কিছু চেয়েছি?
না।
বলেছি? মানে তোমাদের ভালো ছাড়া, তোমাদের মঙ্গল ছাড়া কখনো আমাদের পক্ষ থেকে কোনো কিছু বলা হয়েছে? তোমাদের কোনো শিক্ষক শিক্ষিকা ক্লাসে গিয়ে মানে তোমাদের মঙ্গল ব্যতীত কোনো কথা বলেছেন? বলেছেন? তোমরা কি বলতে চাও সেটা আমরা ক্লাসে গিয়ে
কে বলছে?
হ্যাঁ হ্যাঁ বলছে, মানে ভালোর বাইরে বলছে। আচ্ছা, কে বলছে? একজন একটু বলো আমাকে, কি বলছে ভালোর বাইরে? বলো একজন, বলো, একজন বলো।
বলো কোন কোন টিচার বলছে বলো।
আমাদের কথা শুনো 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 শুনো, তোমরা অনেকেই আছো এখানে সরাসরি আমার মেয়ের বয়স। শোনো, এই আমার কথা শোনো, এখানে অনেকেই আছো, মানে আমি যদি একটু ছোট বয়সে বিয়ে করতাম তাহলে এখন তোমাদের বয়সে আমার মেয়ে থাকতো, ঠিক আছে? বাকিরা হচ্ছিল সবাই এখানে তোমরা যারা আছো সবাই আমার বোন। আমার কথাটা শোনো। একজন বললা যে তোমাদের ভালোর বাইরে গিয়ে কথা বলেছে কোনো শিক্ষক, কে বলেছে জানি? একটু একজন বলো কি বলেছে, একটু শুনতে চাই।
বলো বলো।
শুনো, আমরা একটু শুনতে চাই, বলো।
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 আমি বলবো।
কে বলবা?
আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে?
যে কোনো ক্লাসে এসে মুমিন স্যার একটা কথা বলছে একদিন, যে আমরা মেয়েরা এই গার্লস স্কুলে আসি পড়াশোনা করার জন্য না, প্রেম করার জন্য আসি আমরা।
না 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 না, আপনি কোন? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
এই কথাটা আমাদের অনেক খারাপ লাগছে সত্যি বলতে।
কি করার জন্য না?
পড়ালেখা করার জন্য আমরা আসি না, আমরা প্রেম করার জন্য আসি।
হ্যাঁ,
কেন বলছে এই কথা?
এই শোনাই শুনি, কথা শুনি, এই কথা শুনি।
চেক করে, সে বলতে পারে গার্লস তোমরা ক্যাপ্টেনটা চেক করো, সে ছেলে মানুষে আমাদের প্যান্ট চেক করে, জামা চেক করে, এটা কোন ধরনের অসভ্যতামি?
ভর্তি হয়েছিলাম। ওই সময় আমার বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। আমি অনেকবার হেড ম্যামের কাছে গেছি আমার আম্মুরে নিয়ে, যে আম্মু এটা নিয়ে গেছি যে আমার যেন কোনো রকম একটু আর্থিক সমস্যা সাহায্য করুক, আমার ক্লাসটা একটু ফ্রি করে দেখ, আমার বেতনটা একটু কমাই দেখ, কিন্তু সে দেয় নাই। সে বলে যে ওই অমুক চেয়ারম্যানের সাইন নিয়ে এসো, অমুকের সাইন নিয়ে এসো, আমরা সবাই সাইন ইনশাল্লাহ আনছি, এত টাকা খরচ করছি, কিন্তু আমার সাইন দেওয়ার পরও সে আমার লিগে আর্থিক অবস্থাগতভাবে সাহায্য করে না স্কুল থেকে।
টিচারটা কই গেল?
সবাই একটু চুপ থাকে, সবাই একটু চুপ থাকে।
আলিশান বাড়ি করছে, আলিশান বাড়ি।
ভাই চুপ থাকে একটু। সব টিচার দিয়ে এক ভাই, তোমার কাছে খারাপ, আমার কাছে খারাপ না, অন্যান্য মেয়েদের কাছে খারাপ না। এখন টিচারদের দোষ দেয় লাভ নেই। আমাদের এক দফা এক দাবি, আমরা কুলসুমের পদত্যাগ চাই। এটাই হচ্ছে আমাদের এক দাবি। আমরা এই দাবি না নিয়ে এখান থেকে যাব না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কুলসুম ম্যামের পদত্যাগ।
তোমাদের যে দাবি, এই যে আমার কথা শোনো, বুঝেছি, সবকিছু বুঝেছি আমরা, যে বিভিন্ন সমস্যা আছে এটা আমরা বুঝেছি। তোমাদের প্রথম যেটা দাবি যে ওনার প্রধান শিক্ষকের পদে থাকতে পারবেন না, ঠিক আছে? এটা আমি আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এটা জানাই দেব, ঠিক আছে? ক্লিয়ার? আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এটা আমি জানাই দেবো, যেহেতু আমি ওনাকে পাচ্ছি না, তার কারণে আমার হাতে কোনো অপশন নাই। ওকে, দ্বিতীয়ত হচ্ছিল তোমরা যারা এই যে বিভিন্ন শিক্ষকের বিরুদ্ধে যেসব অভিযোগ আছে, এই প্রত্যেকটা অভিযোগ আমরা ইন্ডিভিজুয়ালি আমরা তদন্ত কমিটি করে এটা তদন্ত করবো। ক্লিয়ার? প্রত্যেকটা জিনিস আমরা তদন্ত কমিটি করে আমরা এটা তদন্ত করবো। তোমরা কমিটির কাছে তোমরা তথ্য উপাত্ত প্রমাণ দিয়ে সবকিছু সহযোগিতা করবে, ঠিক আছে? এখন এখন আজকে থেকে
মাইকটা দাও তো ভাই।
আমি বলি, আজকে থেকে ক্লাসে কোন শিক্ষক তোমাদেরকে কোনো প্রকার যদি হুমকি দামকি দেওয়া হয়, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠানের সভাপতি হিসাবে ইউনোকে দিয়েছে, ইউনো চেয়ারে যেই থাকুক সে তোমাদেরকে রক্ষা করবে।
আমাদেরকে মানে বৃষ্টি পড়ছিল পরে আমার বাবা যে বলতেছে কি আমার আমাকে ডাকলে পরে কি কইতেছে জানো, এই কথা বলে।
ক্লিয়ার বার্তা? এখানে কোনো টিচার যদি তোমাদেরকে ব্যক্তিগত আক্রোশে কোনো কিছু করে থাকে, তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি সকল শিক্ষককে আমার পাশে আসে স্পষ্ট বার্তা একটু আগেও দিয়েছি, এখনো দিচ্ছি যে যে কোনো পরিস্থিতিতে আমার শিক্ষার্থীরা নিরাপদ থাকতে হবে আপনাদের কাছে। এটা তোমাদের ওই যে বললাম যে আমরা যে মিটিং করেছি সেই মিটিং এ এই বার্তা দিয়েছি, একই রকম বার্তা দিয়েছি যে আপনাদের অতীতে যদি কোনো দুর্বলতা থাকে এর দায়ভার আমরা নেব না, সামনে আপনাকে এটা ফেস করতে হবে। ক্লিয়ার? সর্বোপরি।
আগে একটা শেষ করো। তোমরা এটা না নেওয়া পর্যন্ত করো, আমরা যাব না।